হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আবারও হাজির হলাম। এই স্মৃতি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো আমরা কোথায় যাচ্ছি কেউ কিন্তু কিছুই জানি না, তাই না? এই তো জানতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। তো এই বাচ্চাটার বার্থডে আর কি, আমার ননদের ছেলে, দেখেন কি কিউট বেবি, সবাই মাশাআল্লাহ বলবেন, কি একটা মুচকি হাসি দিল। তো ওর আর কি বার্থডে উপলক্ষে একটি কেক আনবো, ওই কেকটা আনতে যাচ্ছি। তো এই তো অবশেষে কেকের দোকানে এসে পড়েছি। এসে দেখি ওই কেকওয়ালা ভাইয়া আর কি অন্য একটি কেক ডেকোরেশন করছে। তো আমাদেরকে একটু ওয়েট করতে বলেছে আধা ঘন্টা। তো এটা আরেকজনের কেক আর কি। তো আমার ভাইয়ের বার্থডে উপলক্ষে এই দোকান থেকে আর কি এই কেক নিয়েছি। এই এইখানকার কেকটা খুব ভালো আর কি, আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে আর কি আমার ননদকেও বললাম আসো ওই দোকানে যাই, ওই দোকানের কেকগুলো খুব ভালো, কেকের ডিজাইনও খুব ভালো আর কি। তো আমার তো কপাল খারাপ ছিল, তো আমার ভাইয়ের কেক বার্থডে কেক যখন নিয়েছি অতিরিক্ত গরম ছিল। ওই গরমের তাপমাত্রায় যখন আমি নৌকাতে উঠেছি, কেক আমার এমনিতেই গরমের তাপে গলে চকলেটগুলো গলে গলে পড়েছে, সেটা আপনারা আমার আগের ভিডিওতে দেখতে পেরেছেন। তো আমার ননদের ছেলে আবার অনেক কান্নাকাটি করছিল, ওর খুব ঘুম পাচ্ছিল। তো এদিক দিয়ে আবার আমি কিছু ভিডিও শ্যুট করে নিলাম। এই গিটারের যে কেকটা, এই কেকটা আমার ননদ খুব পছন্দ করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তো এটা নেওয়া হবে ইনশাল্লাহ, যদি ওর বার্থডে কোনো এক কোনো এক সময় বড় করে করে তাহলে আর কি এটা নেওয়া হবে। তো কেকের ডিজাইনগুলো আর কি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর কেকের ডিজাইন বিভিন্ন ফ্লেভারের আর কি। তো একটু দেখিয়ে নিলাম এক ঝলক। তো এখানকার কেক আমার কাছে ভালোই লাগে, এর আগেও আমি নিয়েছি। আপনাদের ভাইয়া থাকতো এখানকার কেক আমাকে নিয়ে খাইয়েছিল। তো আমার ননদের ছেলের কেক নিয়েছিলাম, কিন্তু ওই যে লাল কালার যেরকম ভ্যানিলা কেক, এইটা এই কেকটা আর কি নেওয়া হয়েছে আর কি। আমার এটা না আর কি এরকম ডিজাইনই কিন্তু আমাদেরটা আমার আমাদের সামনে বানিয়ে দিয়েছে, ডেকোরেশন করে দিয়েছে। আমরা বসেছিলাম আমাদের সামনে। এদিকটাতে আবার জার কেক আছে। তো এই জার কেকের পিস হচ্ছে একশো টাকা পিস জার কেক, আর এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা পাউন্ড আর কি। তো এই কেকগুলো খেতে খুব ভালো আর কি, এই কেকগুলাই নিয়েছি আমি, দামটাও বলে দিলাম। আর এখানকার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ আমলাপাড়া মধুবন বেকারির কেক আর কি। তো এই এই কেকটা খুব ভালো আর কি। তো এই দোকানে আর কি আমরা আমি যখন অতি ফার্স্ট কেক নিতে এসেছিলাম আমার ভাইয়ের জন্য, তখন এই মৌচাকের দোকান থেকে আর কি কেক নিতে এসেছি। তো ওইখানকার আঙ্কেলটা আর কি আমাকে বললো, এই দোকান থেকে তুমি কেক নিয়ে যাও, ওই দোকানের কেকগুলো খুব ভালো আর কি। আমি যেরকম টাইপের যে যেরকম ডেকোরেশনের কেক চাচ্ছিলাম, তখন আমাকে এই দোকানে ওই আঙ্কেলটা এনে দিল, তার দোকানের বিপরীত পাশেই। তো এখানকার কেকটা আর কি নিয়েছিলাম তখন, খেতে খেয়ে দেখলাম খুব ভালো, সেই জন্য আমার ননদকেও নিয়ে আসলাম এখানে।
কেকের ডিজাইনটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই তো অবশেষে কেক আমাদের কমপ্লিট। তো কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। এখন আমার ননদ কিন্তু ফুটকা নিচ্ছে, তারপরে মোম নেবে, আরও মাথার টুপি, আরও কি কি নেবে সেটা দেখতে থাকুন, বাড়িতে গেলেও দেখতে পারবেন কি কি নিচ্ছিল। ওই তো কেকটা কিন্তু প্যাকেট করে ফেলেছে, আমাদেরটা কিন্তু কমপ্লিট। আর এদিক দিয়ে আমার কোলে আমার ননদের ছেলে ঘুমিয়ে গিয়েছিল, আর ঘুমানোর জন্য ও অনেক কান্নাকাটি করছিল। যে বেকারি থেকে কেক নিয়েছি আমরা, বেকারির নাম হচ্ছে মধুবন পুষ্টি শপ আর কি, তো ওই ভাইয়াটার দোকান আর কি। তো কেক নিয়ে এসে বাড়িতে কেক রেখে সন্ধ্যার পর এই আমাদের এলাকাতে আর কি মেলা বসেছে, ওই মেলাতে আর কি আসলাম ননদের ছেলেকে নিয়ে, আমি আর আমার ননদ। তো আজকে বাবুটারকে নিয়ে একটু ঘোরাঘুরি করবো সেজন্য সবাই, সবাই বলতে আমি আর আমার ননদে এসেছি, তো ওর জন্য কিছু খেলনা কিনতে আর কি। তো এই দিক দিয়ে আবার হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো আমরা আবার একটু একটি দোকানে আর কি গিয়ে জিনিসপত্র দেখছিলাম, কিছু কেনাকাটা করলাম। এদিক দিয়ে বাচ্চারা ট্রেনে চলছে, আর আমার ননদ আমাকে বলছে চলো আমরা উঠি। তো আমার ননদ আবার বলে তুমিও ওকে নিয়ে ওঠো। আমি বললাম এটা বাচ্চাদের, এটার মধ্যে আমি কিভাবে উঠবো, আমি তো বসতেই পারবো না। তারপর হাসাহাসি করছিলাম, তারপর অবশেষে ওঠা হয়নি।
এই দিক দিয়ে কিছু জুয়েলারি দেখছিলাম আর কি। তো এই ঝুমকাগুলো খুব সুন্দর, আমি একটি শর্টস ভিডিওর মধ্যে দিয়েছিলাম ওই ঝুমকাগুলোর ভিডিও। এদিক দিয়ে ইয়ারব্যান্ড আছে, কিছু চুড়ি আছে, বিভিন্ন ধরনের কসমেটিক, তো একটু শেয়ার করলাম। ঝুমকাগুলো কিন্তু খুব সুন্দর, তাই না বলুন? এই ঝুমকাগুলো কিন্তু শাড়ির সাথে বলেন, থ্রি পিসের সাথে বলেন, গ্রাউন্ডের সাথে বলেন, সব কিছুর সাথে যাবে, তাই না? অনেক সুন্দর সুন্দর কালার, যে যে কালারের পছন্দ নিয়ে চাইলে নিতে পারবে। তো এই দিক দিয়ে খেলনার দোকানে আসলাম ননদের ছেলের জন্য গাড়ি দেখতে। তো এই গাড়িটা দেখছিল, অবশেষে এই গাড়িটা পছন্দ করে এই গাড়িটাই নিল আর কি। মেলা থেকে ঘুরে ফুচকা টুচকা খেয়ে এই তো বাড়িতে এসে পড়লাম। তো এই দিক দিয়ে রাত বারোটার সময় হয়ে যাচ্ছে। এই দিক দিয়ে কেকটা বের করে ফেলেছে আমার ননদ। এখন আমরা কেক কাটবো। তো কি কি এনেছি, এই তো কেক, টুপি, মোম, ফোটকা এগুলো এনেছি। এগুলো এখন এই রাতে বারোটা বাজে কাটার জন্য আর কি, যে যতটুকু দরকার আর কি। তো আমরা ঘরের মানুষ আর কি কেকটা কাটবো। তো বাচ্চা মানুষ কান্নাকাটি করছিল, বেশি একটা গুছাতে পারিনি, রেডি করতেও পারিনি। এই তো আমার শাশুড়ি ওকে নিয়ে বসবে এখন। তো কেকটা আর কি কাটবো। এদিক দিয়ে ফ্যান ছাড়া ছিল, ফুটকাগুলো ছুটে যাচ্ছিল, অত ভালো করে সাজাতে পারিনি। তো কেকটা কেটে নেক। আর ও কিন্তু ঘুম থেকে উঠেছে, আর অন্য সময় এই এই সময় ও ওঠে না, ওই দিনও আগে উঠে গিয়েছিল। আর ঘুম থেকে ওঠার পর ও খুব কান্নাকাটি করছিল। ওকে গেঞ্জিটা জোর করে পরিয়েছে। ওর জামা কাপড় পরানোর সময় এত কান্নাকাটি করে তো বলার বাইরে। এই দিক দিয়ে ওকে ফোটকা আর কি হাতে দিয়েছিল, কারণ প্রচণ্ড কান্নাকাটি করছিল। দেখুন টুপিটা পরতেই চাচ্ছিল না, বারবার ফেলে দিচ্ছিল। আর কি কান্না যে করছিল ও। আর এই দিক দিয়ে আমাদের হাত পুড়ে গেছে, আমার, আমার ননদের ছেলের পা, কারণ এই যে মোমটা জ্বালাতে গিয়ে আমি, আমার ননদ, আমি, আমার শ্বশুর সবারই হাতে ছ্যাঁকা লাগছিল। কারণ ওই মোমের যে মাথাটা আর কি, ওটা আর কি ভিতরের দিকে ঢুকে গেছে আর সবার হাত পুড়ে যাচ্ছিলো। এই তো আমার শ্বশুর মোমটা ধরানোর চেষ্টা করছিল, কিন্তু সবাই ব্যর্থ।
তো অবশেষে এটা জ্বালাই জ্বালিয়েছি। তো এটার আগুন আর কি ওর পায়ে ছিট মানে একটু ছিটে গিয়েছিল, ওর খুব লেগেছে। আর এই দিক দিয়ে দেখুন আমি এটা আবার একটা টুলের মধ্যে নেট কাপড় আর কি এইভাবে দিয়েছিলাম, ওটাও পুড়ে গিয়েছে। আমি দেখাবো, দেখুন ও কীভাবে কান্নাকাটি করছে, কেক কাটবে না বলছে সেজন্য আর কি। তো ওকে কী অবস্থা, ওর মাথার টুপি টুপি ছু একদম খুলে ও ই করে দিয়েছে। এই তো এখানে কি পুড়ে গিয়েছিল, ওটাই আর কি ওর পায়ে ছিটে গিয়েছিল, ও খুব কান্নাকাটি করছিল। আমি আবার এটা বলছিলাম আমরা সবাই খুব আহত হয়ে গিয়েছি কেক কাটার সময়। ও আবার কেক খাবেও না, দেখুন মুখ ঘুরিয়ে নিচ্ছে। এদিক দিয়ে ওকে নিয়ে খুব ইয়ের মধ্যে আছি। তো আমি আবার আমার শাশুড়ি কেক খাইয়ে দিচ্ছিল, ও খাচ্ছিল না। আমি বলছি এভাবে খাবে না, আমার হাতে দেন। তারপরে এই তো আমি একটু কেক নিয়ে ওর মুখে দিয়েছিলাম, দেখুন ও কীভাবে ছুঁড়ে ফেলে দেয়। দেখুন দেখুন, ও দেখেছেন কিভাবে ছুঁড়ে কেকটাকে ফেলে দিল। আর মাথার টুপিটাকে ও পরবে না, ওর খুব জিদ উঠে গিয়েছে। তো আর ওকে আর কোনো কিছু নিয়ে জোর করা হয়নি, ও ওর মতো থাকলো। এই তো ওর ওয়ান বছর আর কি এক বছর কমপ্লিট হলো, সেই জন্য এই মোমটাই এনেছি। আর এদিক দিয়ে কেক খাওয়া কমপ্লিট আমাদের। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।